আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। তো গুরুত্বপূর্ণ অধ্যায় কোনগুলো আমি হয়তো লিখে দিয়ে দিতে পারতাম, কিন্তু লিখে না দেওয়ার কারণটা হচ্ছে ফিজিক্স থ্রি নন মেজর এমন একটা সাবজেক্ট, যে সাবজেক্টের যদি আমরা ফুল অ্যান্সার করতে চাই ফুল অ্যান্সার করতে চাই তো প্রতিটা চ্যাপ্টারেরই আমাদের ভালোভাবে প্রিপারেশন প্রয়োজন, যেগুলো আমি পেইড বেসে ক্লাস নিয়েছি। সো আমি ইম্পর্ট্যান্ট চ্যাপ্টারগুলো ওইভাবে দেখাই না দিয়ে আমি যেই কাজটা করতেছি আপনাদের জন্য, যে আমি এখানে তোমাদের একটু ডিটেলস মানে বলার চেষ্টা করব কোন চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ এবং কীভাবে তোমরা এটা একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবা। দেখো, শুরু করার আগে বলে নিই, যারা এই ফিজিক্স থ্রি নন মেজরে পেইড কোর্স করতে চাও, zero one seven six seven three five one three zero eight এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের পেইড কোর্সটি পারচেস করতে পারো। তো আমাদের পেইড ক্লাসে যে চ্যাপ্টারগুলো করানো হয়েছে এক থেকে নয়, এগারো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, ঠিক আছে। এখন ফিজিক্স থ্রি এমন একটা সাবজেক্ট যে প্রতিটা চ্যাপ্টারে দেখবে যে খুব বেশি প্রশ্ন নাই, যে চ্যাপ্টারগুলোতে প্রশ্ন বেশি আসছে মানে ওই চ্যাপ্টার থেকে প্রশ্ন তোমাদের বেশি হবে, ঠিক আছে। তো আমাদের যদি ফুল অ্যান্সার করতে চাই, কেউ যদি হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে চায়, সেক্ষেত্রে আমাদের পেইড বেসে যে চ্যাপ্টারগুলো করানো হয়েছে এই টোটাল চ্যাপ্টারই আমাদের করতে হবে, ঠিক আছে। কিন্তু এর মধ্যেও যে চ্যাপ্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে চ্যাপ্টার দুই, চ্যাপ্টার পাঁচ, চ্যাপ্টার ছয়, চ্যাপ্টার আট, চ্যাপ্টার চোদ্দো, চ্যাপ্টার পনেরো, ষোলো, সতেরো, ঠিক আছে। আচ্ছা, তাহলে কি দাঁড়ালো আমাদের হাতে আজকে আমাদের হচ্ছে চোদ্দো তারিখ, এখনও আমাদের হাতে প্রায় এগারো দিন সময় রয়েছে। এগারো দিন কিন্তু হিউজ সময়, তোমরা চাইলে এটাকে ভালোভাবে কাজে লাগিয়ে, যেমন এক এবং এই চার নাম্বার চ্যাপ্টার একদম নন ইম্পর্টেন্ট, খুব কম প্রশ্ন হয় এক এবং চার থেকে, ঠিক আছে। যদি এক বছর প্রশ্ন হয় তো পরের বছর হয় না, এভাবে। শুধু তোমরা দেখবা যে এক চার থেকে গত বছর প্রশ্ন হয়েছে কিনা। তো দেখো, তো এখনও তোমাদের টোটাল এগারো দিনের মতো আছে, তোমরা চাইলেই এগারো দিন সময়কে কাজে লাগিয়ে তোমরা ভালো করতে পারবা, ঠিক আছে। তাহলে কি দাঁড়ালো, যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে চাই, পেইড ব্যাচে যে চ্যাপ্টারগুলো করেছি সবই করতে হবে, দুই দুই এক থেকে নয়, এগারো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো। তবে ইম্পর্টেন্ট কোনগুলো, দুই, পাঁচ, ছয়, আট, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো। এখন একটু কথা বলি, আমরা যেগুলো করাইনি যেমন দশ, টুয়েলভ, থার্টিন, এই দুটো, এই, এই তিনটার মধ্যে আবার টুয়েলভ এবং থার্টিন গুরুত্বপূর্ণ। তো এই আমি কি করব, এই এগারো দিন আমি তো এইগুলা চ্যাপ্টারের প্রবলেম সলভ ক্লাস দিবই, প্রবলেম সলভ পাশাপাশি আমি এই বারো এবং তেরো থেকে মোস্ট ইম্পর্টেন্টগুলো দেওয়ার চেষ্টা করব, যেগুলো পরীক্ষা আসার মতো, ঠিক আছে, ইনশাল্লাহ। তাহলে আমরা কি এগুলোর পাশাপাশি আমরা বারো এবং তেরো পেইড বেসে যারা রয়েছেন তাদেরকে আমি এই বারো এবং তেরো থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে আমরা একটা বেস্ট রেজাল্ট করতে পারবো। এখন ভালো রেজাল্ট করার ক্ষেত্রে প্রয়োজনীয় কাজ কি, আমাদের ক বিভাগ ভালো করতে হবে, খ বিভাগে কী করতে হবে, খ বিভাগ ভালো করতে হবে, গ বিভাগ ভালো করতে হবে। তো এখানে খ গ বিভাগের মধ্যে একটা ব্যাপার আছে যে গাণিতিক অংশ। তো দেখবা যে গাণিতিক প্রশ্ন কিন্তু খুব বেশি নেই, মানে শুধু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণগুলোই পড়বা, কেননা গাণিতিকগুলো কমন কম আসে। সেক্ষেত্রে তোমরা গাণিতিকগুলো গুরুত্বপূর্ণ বেশি পড়বা, নিয়মগুলো পড়বা, কোনো প্রবলেম হলে আমাকে নক দেবা, ঠিক আছে? তাহলে আমরা I hope যে বুঝতে পেরেছি যে আমাদের ফিজিক্স থ্রির কোন চ্যাপ্টারগুলো প্রিপারেশন নেওয়া দরকার, বা যেহেতু সময় আছে আমরা কোন চ্যাপ্টার প্রশ্ন নিলে আমরা বিপদে পড়ে যাব, ঠিক আছে? সো আমরা সবগুলো থেকেই আগে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বা সাজেশনের প্রশ্নগুলো সব শেষ করব, এরপর ধীরে ধীরে বাকি প্রশ্নগুলো শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং বারো তেরোটা হচ্ছে মোস্ট important chapter. যদি তোমরা এইগুলোর বাইরে বলো না আমার না করানোগুলোর মধ্যে, তাহলে আমরা বারো তেরোও কী করবো, আমি কিছু কিছু ম্যাথ করাই দেবো, ঠিক আছে? তবে তার আগে তোমরা এই চ্যাপ্টারগুলো প্রিপারেশন নেওয়া শেষ করবা। ওকে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাই Home Tutor সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।